আসসালামু আলাইকুম। এখন কিছু মিরপুর বাইক হাটের কিছু প্রিমিয়াম কালেকশন যে গাড়িগুলো ছিল সেগুলোই দেখাবো এই ভিডিওতে। সর্বপ্রথম যেটা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের সুজুকি জিএসএক্স আর হোয়াইট কালার গাড়িটি, উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, গাড়িটি ষোলো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছরের পেপার আপডেট আছে। গাড়িটির দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা। অবশ্যই আস্কিং প্রাইস, দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন গাড়িগুলো। হাট কিন্তু শুধুমাত্র শুক্রবার বসে থাকে মিরপুর তেরো বিআরটি এর ঠিক পিছন সাইডে, মিরপুর তেরোতে। দুই লক্ষ আশি হাজার টাকা আস্কিং দাম চাওয়া হচ্ছে এই সুজুকি জিএসএক্স আর হোয়াইট কালার এই গাড়িটি। দেখতে পাচ্ছেন গাড়িটি কী কন্ডিশনে আছে, কন্ডিশনটা আমরা একটু দেখাচ্ছি। যারা ইউজের মধ্যে একটু ফ্রেশ কন্ডিশনে গাড়িগুলো খুঁজছেন আসতে পারেন মিরপুর বাইক হাটে। বাইক হাট প্রতি শুক্রবার বসে, আপনারা এসে দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এর পাশে আমরা ইয়েলো কালার একটা জিএসএক্স এর গাড়ি দেখতে পাচ্ছি। জিএসএক্স এর মোট আছে তিনটা, এটা হলো সেকেন্ড ইয়েলো কালার যেটা, এটা হচ্ছে বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এগারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর পেপারস আপডেট আছে। গাড়িটির দাম হচ্ছে তিন লক্ষ সত্তর হাজার টাকা। তিন লক্ষ সত্তর হাজার টাকা দাম হচ্ছে সুজুকি জিএসএক্স আর ইয়েলো কালার এই গাড়িটি। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। এই গাড়িটা কী কন্ডিশনে আছে আমরা দেখাচ্ছি। এই হচ্ছে গাড়িটা কন্ডিশনটা। যারা ইউজের মধ্যে একটু ফ্রেশ কন্ডিশনে গাড়ি খুঁজছেন দেখতে পারেন। তিন লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং দাম চাওয়া হচ্ছে এই জিএসএক্স আর গাড়িটি, সুজুকি জিএসএক্স আর ইয়েলো কালার। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। এর পাশে আমরা যে গাড়িটা দেখতে পাচ্ছি হিরো কারিশমা গাড়িটি, গাড়িটি হচ্ছে চব্বিশের মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, মাত্র রান করেছে তেরোশো পঞ্চাশ, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দুইশো দশ সিসির গাড়ি, ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে। দাম চাওয়া তিন লক্ষ তিয়াত্তর হাজার টাকা ভিউয়ার্স, তিন লক্ষ তিয়াত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন গাড়িগুলো। চব্বিশের মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে। অনেকে অন টেস্টের গাড়িগুলো খুঁজেন, প্রথম মালিকানা হবেন। তিন লক্ষ তিয়াত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে হিরো কারিশমা এই বাইকটি। মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে আমরা দেখতে পাচ্ছি। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। অবশ্যই দামাদামি করার অপশান আছে প্রতিটা গাড়ি। এর এর পাশেই আমরা একটা গাড়ি দেখতে পাচ্ছি জিক্সার এস এফ ডাবল ডিক্সের গাড়ি। গাড়িটি হচ্ছে বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, গাড়িটি রান করেছে তেরো হাজার প্লাস, এটা মাইলেজ পাবেন চল্লিশ, দশ বছর পেপার আপডেট আছে। একশো পঞ্চান্ন সিসির এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা ভিউয়ার্স, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে জিক্সার এস এফ ডাবল ডিক্সার এই গাড়িটি। আপনারা এসে দেখে বুঝে যাচাই করতে পারবেন প্রতিটা গাড়ি। এই হচ্ছে গাড়িটা আউটলুকটা দেখতে পাচ্ছেন।
এই ভিডিওতে সব প্রিমিয়াম কালেকশন যেসব গাড়িগুলো ছিল সেগুলোই থাকছে এই গাড়ি এই ভিডিওতে। দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে জিক্সার এস এফ আরও একটি আমরা গাড়ি দেখতে পাচ্ছি। গাড়িটি হচ্ছে জিক্সার এস এফ সিলভার কালারটা। গাড়িটা হচ্ছে তেইশের মডেল, এটাও রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে। মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, ট্যাক্স বিল যেটা আমরা অন টেস্ট অবস্থায় দেখতে পাচ্ছি। দাম চাওয়া তিন লক্ষ পনেরো হাজার টাকা। তিন লক্ষ পনেরো হাজার টাকা আস্কিং দাম চাওয়া হচ্ছে জিক্সার এস এফ সিলভার কালার এই গাড়িটি। কন্ডিশনগুলো আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করবেন। কী কন্ডিশনে আছে গাড়িটা দেখতে পারবেন, এসে দেখে সরাসরি দেখবেন গাড়িগুলো। তিন লক্ষ পনেরো হাজার টাকা আস্কিং দাম চাওয়া হচ্ছে। হাট কিন্তু শুধুমাত্র শুক্রবারই বসে, শুক্রবার আপনার আসলে হাটে গাড়িগুলো পাবেন। এছাড়া মিরপুর বাইক হাটের শোরুম আছে, সেখান থেকে চাইলে বাইক ক্রয় বিক্রয় দুটিই করতে পারবেন। এর পাশে সুজুকি জিএসএক্স আর আরও একটি ইয়েলো কালার গাড়ি দেখতে পাচ্ছি। এটা হচ্ছে একুশে মডেল, তেইশের রেজিস্ট্রেশন গাড়িটি। মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, একশো পঞ্চাশ সিসির গাড়ি, দুই বছর পেপার আপডেট আছে এটি। এটি দাম হচ্ছে তিন লক্ষ পঁচাশি হাজার টাকা। তিন লক্ষ পঁচাশি হাজার টাকা সুজুকি জিএসএক্স আর ইয়েলো কালার এই গাড়িটি দাম চাওয়া হচ্ছে। গাড়িটা আউটলুকটা দেখাচ্ছে এই সাইডটা থেকে। এই হচ্ছে গাড়িটা, আপনারা এসে দেখে বুঝে যাচাই করবেন। তিন লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা জিক্সার এস এফ দেখতে পাচ্ছি। এটা হচ্ছে রেড কালার, আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, একশো পঞ্চান্ন সিসির গাড়ি, দুই বছর পেপার আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ আটাত্তর হাজার টাকা ভিউয়ার্স, এক লক্ষ আটাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে জিক্সার এস এফ রেড এই গাড়িটি। যারা ইউজের মধ্যে একটু ফ্রেশ কন্ডিশনে গাড়িগুলো খুঁজছেন আসতে পারেন মিরপুর বাইক হাটে, দেখতে পারেন গাড়িগুলো। এক লক্ষ আটাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে আপনার হাটে এসব গাড়িগুলো পেয়ে যাবেন। এর পাশে আমরা এর পাশে আমরা টিভিএস স্কুটি একটি গাড়ি দেখতে পাচ্ছি, চব্বিশশো মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, রান করেছে মাত্র আঠারোশো প্লাস, চার মাসের গাড়িটি বয়স যেটা চা মাত্র চার মাস। এটা মাইলেজ পাবেন মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, ট্যাক্স ভিলেজ যেটা আমরা অন টেস্ট অবস্থায় আছে গাড়িটি। এটা দাম হচ্ছে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা। এক লক্ষ বাহাত্তর হাজার টাকা দাম হচ্ছে টিভিএসের স্কুটি এই গাড়িটি। এর পাশে আমরা একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা জিক্সার এফআই এবিএস একটি গাড়ি। গাড়িটি হচ্ছে তেইশের মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, তিন হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, ট্যাক্স ভ্যালিড আমরা অন টেস্ট অবস্থায় দেখতে পাচ্ছি। দাম হচ্ছে দুই লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। গাড়িটা দেখতে পাচ্ছেন, দুই লক্ষ সাতচল্লিশ হাজার টাকা আস্কিং দাম চা হচ্ছে জিক্সার এফআই এবিএস এর এই ব্ল্যাক কালার এই গাড়িটি। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন গাড়িগুলো। শুধুমাত্র শুক্রবার হাটটা বসে, আবারও বলছি। এছাড়া মিরপুর বাইক হাটে একটি শোরুম আছে মিরপুর তেরোতে, সেখান থেকে বাইক আপনারা ক্রয় বিক্রয় দুটি করতে পারবেন। এর পাশে একটা পালসার এন ওয়ান সিক্সটি দেখতে পাচ্ছি, তেইশের মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, চার হাজার নয়শো রান রান করা গাড়িটা, দুইটা এখনও সার্ভিস বা দুইটা সার্ভিস হয়েছে গাড়িটি, ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে। দাম হচ্ছে দুই লক্ষ ছত্রিশ হাজার টাকা। একশো ষাট সিসির গাড়িটি, একশো ষাট সিসির গাড়ি, দুই লক্ষ ছত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
এর পাশে আমরা একটা জিক্সার মনোটন দেখতে পাচ্ছি ইয়েলো কালার তেইশে মডেল তেইশের রেজিস্ট্রেশন পাঁচ হাজার প্লাস রান করা মাইলেজ পাবেন চল্লিশ দুই বছর পেপার আপডেট আছে দাম হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা জিক্সার মনোটন ইয়েলো কালার এই গাড়ি।